আসসালামু আলাইকুম, Sahera Islam Cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লতি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সেই রেসিপি কিভাবে আমি করেছি চলুন দেখে নিয়ে যাক। আমি এখানে নিয়েছি আধা কেজি লতি। তো কুটে ভালো করে লবণ দিয়ে খেচে জানি গলা না ধরে। তাই এখন আমি লবণ দিয়ে আবার সিদ্ধ করে নিব। তো এক ফোঁটাও আপনার গলা ধরবে না আমি যেভাবে রান্না করব। তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটা কড়াই বসে দিয়েছি, তেল দিয়েছি, আর হচ্ছে এখানে তিনটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা রসুন দিয়েছি এক চামচ। একটু আমি কষিয়ে নিচ্ছি, আদা রসুনের একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। আমি পানি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের ফাঁকি, এক চামচ মরিচের ফাঁকি আর ধনিয়া ফাঁকি দিয়েছি সামান্য, স্বাদ মতন লবণ। কাঁচামরিচ এখানে আমি দিয়েছি দশটার মতন। তো ঝালটা আপনাদের পছন্দ মতন দিবেন। আর হচ্ছে আমি এখানে দিয়েছি চিংড়ি মাছ। তো ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করে খেতে পারেন। আমি মাছটা কষিয়ে নিচ্ছি। আমি লতি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে লতিটা আমি কষিয়ে নিব। পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই কিন্তু আমার লতিটা হয়ে যাবে। আলতো করে উল্টে পাল্টে দিবেন, নাহলে ভেঙে যেতে পারে। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা দিলে স্বাদটা বেড়ে যায়। এখন আমি দুই তিনটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে। তো এভাবে করে কিন্তু আপনারা লতি রান্না করে চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খেতে পারেন। তো খুবই মজা হয়েছে, অসাধারণ একটা রান্না হয়েছে। তো সিদ্ধ করে পানিটা যদি ফেলে দেন, লবণ দিয়ে সিদ্ধ করবেন, তো গলা ধরবে না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।